গ্রামোন্নয়ন দপ্তরের অধীনে নদিয়া আনন্দধারা প্রকল্প থেকে 1715টি স্বনির্ভর গোষ্ঠীকে 57 কোটি টাকার ঋণ দেওয়া হলো। কৃষ্ণনগর রবীন্দ্র ভবন থেকে বৃহস্পতিবার এই আর্থিক বর্ষে মেগা ক্রেডিট ক্যাম্পের মাধ্যমে লোন দেওয়া হলো। সেখানে রবীন্দ্র ভবন থেকেই 6 কোটি টাকা ঋণ দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক অরুণ প্রসাদ, জেলা প্রকল্প আধিকারিক সৈকত গাঙ্গুলি, লিড ব্যাংকের ডিস্ট্রিক্ট ম্যানেজার তপু দত্ত সহ একাধিক ব্যক্তিবর্গ। গ্রামোন্নয়ন দপ্তরের অধীনে আনন্দধারা প্রকল্পের রয়েছে 60,483টি স্বনির্ভর গোষ্ঠী। গত কয়েক বছর ধরে ব্যবসা করে স্বনির্ভর গোষ্ঠী এই মহিলার প্রত্যেকে তাদের মূলধনকে অনেকটা বাড়িয়ে নিয়েছেন। এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা কাঁথা স্টিচ, মাছ চাষ, সফট টয়, শান্তিপুর তাঁতের শাড়ি, জামদানি, জুয়েলারি, কাঠের বিভিন্ন শিল্পকর্ম, পরিবেশ বান্ধবের মাধ্যমে পেন, পশুপালন, খাদ্যদ্রব্য সহ একাধিক জিনিসপত্র তৈরি করে ডিআরডিসির প্রকল্পের মাধ্যমে এই ঋণ দেওয়া হয়। State bank, Punjab national bank, BGBP সহ একাধিক ব্যাংক থেকে এই ঋণ দেওয়া হচ্ছে। জেলায় 200 ব্যাংকের মাধ্যমে এর লেনদেন প্রক্রিয়া চলে বলে জানা গিয়েছে। এ প্রসঙ্গে জেলা শাসকের বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। 1715টি স্বনির্ভর গোষ্ঠীকে 57 কোটি টাকার ঋণ।
ব্যবসা বাণিজ্য, এই কাপড়ের ব্যবসা।
চাপড়া বিক্রি হতো।
আমাদের 10টা করে মা, 3 লাখ টাকা।
3 লাখ।
মাসে মাসে কিস্তি। এই তো ভিন গ্রামের ব্যবসায় যাই।
তাঁতের?
হ্যাঁ, শান্তিপুর যাই সব।
তাঁতের শাড়ি শান্তিপুর থেকে কিনে নিয়ে আসা হয়, তো বাইরে মহাজন হিসেবে দোকানে সেল। বিহার যায়, আসাম, উড়িষ্যা যায়,
আসামে, বিহারে।
বড় কাজের জন্য লোন পাওয়া যায়। আমাদের নদিয়া জেলাতে প্রচুর সবজি চাষ হয় এবং সবজি চাষ যখন হয়, দেখা যায় সবজির যখন ফলন হয় তখনই সবজির দামটা কমে যায়। যে কোনো সবজি যখন সিজন আসে, যখন বেশি ফলন হয়, তখনই সবজির দামটা কমে যায়। তো এখানে ছোট ছোট কোল্ড রুম তৈরি করা যেতে পারে। আপনারা কোল্ড স্টোরেজ জানেন, অত বড় নয়, ছোট ছোট কোল্ড রুম তৈরি করা যেতে পারে, যেখানে সবজিগুলো 7 দিন 10 দিন রাখা যাবে এবং সেই সবজিটা ওই 7 দিন 10 দিন বাদে বাজারজাত করতে পারলে ভালো দাম পাওয়া যাবে। এটা করলে কিন্তু যে চাষি সবজি চাষ করছে তারও ভালো লাভ হবে, আর যিনি কোল্ড রুমটা চালাচ্ছেন, ওই স্টোর করা বাবদ যে চার্জটা উনি চাষিদের কাছ থেকে আদায় করবেন, সেটা দিয়ে কোল্ড রুম তৈরির যে খরচ এক বছরে উঠে যায়। বছর বয়স থেকে 70 বছর বয়স অবধি প্রতিটি ব্যক্তির এটা করা যায়, তা নয়, বছরে 20 টাকা। যে কোনো রকম মৃত্যুরই কভারেজ পাওয়া যায়, সেটাতে প্রিমিয়াম লাগে বছরে 436 টাকা।
আজকে আমাদের যে এসআরএলএম এর মহিলা স্বনির্ভর গোষ্ঠী যারা আছে, তাদেরকে যে ক্রেডিট লিঙ্কেজ স্কিমের মাধ্যমে যে ঋণগুলো দেওয়া হয়, সেটার আমাদের নদিয়া জেলার যে স্বনির্ভর গোষ্ঠী আছে, তাদেরকে মোট 57 কোটি টাকার ঋণ প্রদান করা হয়েছে। তার মধ্যে আমাদের স্টেজ থেকে টোকেন হিসাবে 6 কোটি টাকার লোনটা দেওয়া হলো। সভাধিপতি ম্যাডাম এবং অন্যান্য যারা এসআরএলএম থেকে লিঙ্কড আছেন, আমাদের পিডি সাহেব সবাই উপস্থিত ছিলেন। আমরা এই যে ক্রেডিট মেলা যেটা আজকে করা হয়েছে, সেটা আমরা প্রতি মাসেই এরকম করে একটা মেলা করব, যেখানে যে ঋণগুলো প্রদান করা হচ্ছে সেটা আনুষ্ঠানিকভাবে প্রত্যেকটা স্বনির্ভর গোষ্ঠীর হাতে তুলে দেওয়া হবে।